আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যৌন দুর্বলতার কম্বিনেশন প্যাকেজ নিয়ে। আপনারা অনেকেই যৌন দুর্বলতায় ভুগছেন এবং অনেকেই এটার জন্য যারা স্থায়ী সমাধান চান, যারা জার্মানি স্থায়ী মেডিসিন চান, তাদের জন্য আপনার হলো কম্বিনেশন যে প্যাকেজটা, সেই প্যাকেজটা নিয়ে এসেছি, যেখানে আপনার সিলপ্যাক সবগুলো মেডিসিন আছে এবং সবগুলো আপনাদেরকে সিলপ্যাক মেডিসিন দেওয়া হবে। আপনার সবগুলো জার্মানি মেডিসিন থাকবে। আপনারা অনেকেই যৌন দুর্বলতার জন্য অনেক চিকিৎসকের কাছে যেয়ে থাকেন, অনেকে অনেক ওষুধ খেয়ে থাকেন, কেউ কেউ ট্যাবলেট, কেউ কেউ বড়ি, কেউ কেউ তেল এগুলো ব্যবহার করে থাকেন, যেগুলোতে অনেক সাইড এফেক্ট থাকে, যেগুলোতে আপনি সাময়িকভাবে একটু সুস্থ থাকেন কিন্তু স্থায়ীভাবে সমাধান পান না, এবং যেগুলোর কারণে আপনার শরীর, স্বাস্থ্য, মন সবগুলো আপনার আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং আপনি বিবাহিক জীবনে আস্তে আস্তে ক্ষতি স্বরূপ হয়ে যায় এবং আস্তে আস্তে আপনি খারাপ দিকে অগ্রসর হতে থাকেন। তো এই যৌন দুর্বলতার জন্য আপনার হলো কম্বিনেশন যে প্যাকেজগুলো, ওই প্যাকেজটি নিয়ে এসেছি। আপনারা জানতে পারবেন যে অনেকেই দেখে থাকেন যে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির যেগুলো মেডিসিন আছে, আপনার এই প্যাকেজটি বলতে যেখানে আপনারা দেখতে পারবেন যে ডামিয়া গোল্ড ড্রপস, তারপরে এই যে আপনার ডামিয়া গোল্ড ড্রপস, এটা হলো আপনার ডাক্তার রিকোয়েস্ট কোম্পানি, যেটা অনেক কার্যকর মেডিসিন, আপনারা অনেকেই জেনে থাকেন। তারপরে যে R41, যেটি অনেক অনেক কার্যকর মেডিসিন, R41 যেটি অনেক অনেক কার্যকর মেডিসিন, আপনারা দেখে আসবেন যে R41 মেডিসিনটা অনেক কার্যকর, আপনারা চাইলে যে কোনো জায়গায় দেখতে পারবেন। এবং এর সাথে আপনারা এই যে অশ্বগন্ধা আছে, তারপরে ডামিয়ানা আছে, তারপরে যে ইহুবিনাম, তারপরে জিংসিং, এই যে আপনারা যারা অরিজিনাল মেডিসিন চান, এই যে আপনারা দেখতে পারবেন যে এখানে স্ক্যান দেওয়া আছে এবং এখানে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানি মেডিসিন লেখা আছে এবং মাদার বেসিক্যালি আপনার 20 ml করে থাকে। এবং এগুলো আপনার মনে করেন যে সিলপ্যাক যেগুলো জার্মানি মেডিসিন, ওগুলো আপনার জার্মানি মেডিসিন হয়ে থাকে। আপনার এখানে মাদারগুলো আছে, তারপর আপনার এখানে আপনার টেস্টিক্স 3X আছে, আপনার শুক্রাণুর জন্য, বীর্য ঘন করার জন্য যেটা এই ওষুধটি কার্যকর। এবং আপনার এখানে স্যালিনাম 3X আছে। এই আপনার হলো আপনার টেস্টিক্স 3X, স্যালিনাম 3X, এই ওষুধগুলো যেগুলো, এগুলো হলো আপনার বায়োকেমিক, এগুলো হলো ট্যাবলেট বায়োকেমিক, এগুলো আপনার কার্যকর, এগুলো বীর্য ঘন করে, আপনার টেস্টিস হরমোনের জন্য কার্যকর করে। এগুলো সিলপ্যাক মেডিসিন, আপনার জার্মানি মেডিসিন। তারপর আপনারা যে জেনে থাকবেন যে ডামিয়ানা প্লান্ট ওষুধটাও মনে করেন যে ডাক্তার, এটা হলো আপনার এগুলো যা মেডিসিন আছে এগুলো সব হলো ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির। আর ডামিয়ানা প্লান্ট এটা হলো ডাক্তার উলমেক সাহেবের, এই মেডিসিনটা অনেক কার্যকর যৌন দুর্বলতার জন্য। সো এখানে হলো আপনার যৌন দুর্বলতার, এখানে হলো আপনার সবগুলো দুইটা করে বা তিনটা করে মেডিসিন আছে, কিন্তু এখানে একটা একটা করে প্রত্যেকটা মেডিসিন মিলে আমরা একটা কম্বিনেশন তৈরি করেছি, যেটা হলো আপনার যৌন দুর্বলতার কম্বিনেশন ওষুধ, যেটা আপনার স্থায়ী সমাধান দিবে। আপনার হয়তো বা কিছু জার্মান ওষুধ সেবন করতে গেলে হয়তো বা কিছু খরচ বেশি আসবে, কিন্তু এই ওষুধগুলো যদি আপনি কন্টিনিউ করতে থাকেন তাহলে আশা করা যায় যে আপনি স্থায়ীভাবে সমাধান পাবেন, প্রপারভাবে সমাধান হবে এবং আপনি বিবাহিক জীবনে সুখী হবেন। তো আপনারা কম টাকার জন্য বা বাইরে আপনার যেগুলো হকারের ওষুধ আছে বা যেগুলো আপনার হার্বাল মেডিসিন, ওগুলো সেবন না করে আপনার কিছু টাকা খরচ করে যদি আপনি জার্মানি মেডিসিনগুলো, আপনার কম্বিনেশন মেডিসিনগুলো আপনার ওষুধ যদি খাইতে পারেন, কিছু না হলেও আপনার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া এগুলো আপনার শরীরের জন্য কোনো ক্ষতি করবে না এবং এগুলো স্থায়ী সমাধান দেবে।
এগুলো <clears throat> স্থায়ী সমাধান দেবে। আমাদের এই স্ক্রিনের ওপরে যে নাম্বারটি আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে চাইলে আপনারা এগুলো মেডিসিন নিতে পারেন। এগুলো আপনার অনেক কার্যকর মেডিসিন। আপনারা যদি চান যে যৌন দুর্বলতার জন্য মেডিসিন নেবেন তাও নিতে পারেন। যদি আপনাদের অ্যামাউন্টের সমস্যা থাকে তাহলে আপনারা একটা দুইটা করে মেডিসিন সেবন করতে পারেন। এবং যে কোনো মেডিসিন চাইলে আপনারা যে দেখতে পারেন যে সকল প্রকার মেডিসিন সিলপ্যাক মেডিসিন, তো আপনারা যে কোনো মেডিসিন চাইলে আমাদের কাছে ইনটেক যেগুলো মেডিসিন সিলপ্যাক ওগুলো মেডিসিন নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই দেখছেন যে এখানে জার্মানি যেগুলো মেডিসিন ওগুলো মেডিসিন দেখানো হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং ভিডিওটির কোনো ভুল হলে আপনারা যেহেতু যৌন দুর্বলতা নিয়ে ভিডিও করছি তো আপনারা ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and channel নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।